নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে একটা দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি শেয়ার করতে চলেছি। এই টিফিন রেসিপিটা আপনারা স্কুলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন কিংবা সন্ধেবেলায় জলখাবারের সাথেও কিন্তু খেতে পারেন। আর সঙ্গে যদি একটু চা থাকে তাহলে তো জমেই যায়। চলুন দেখে নেওয়া যায় আজকের স্ন্যাক্স রেসিপি পাউরুটি দিয়ে পাউরুটির পকোড়া। খুবই সহজ পদ্ধতিতে এই পাউরুটির পকোড়া করা হয়। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কমেন্ট বক্সে আমার রেসিপি কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি মোটামুটি হাফ প্যাকেট পাউরুটির পকোড়া বানাবো। তার জন্য নিয়েছি তিনটে পেঁয়াজ আর নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলোকে কিন্তু দেখতেই পাচ্ছ একদম কুচি কুচি ঝিরিঝিরি করে কাটতে হবে এবং একইভাবে কাঁচা লঙ্কাগুলোকেও কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি তোমাদের সামনে একটা পেঁয়াজ কেটে দেখাচ্ছি কীভাবে পেঁয়াজটা কাটলাম। দেখতেই পাচ্ছ একদম ঝিরিঝিরি কুচি কুচি, যতটা সম্ভব কুচি করা যায় ততটা কুচি করে নেবে। আর লঙ্কাগুলোও কিন্তু একইভাবে করে নেবে। আমি তিনটে পেঁয়াজই ভালো করে কুচি করে রাখলাম আর লঙ্কাগুলো এখানে নিয়ে নিয়েছি এক আটি মতন ধনে পাতা। ধনে পাতাগুলোকে ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম। এবার ধনে পাতাগুলোকেও ঠিক সব একইভাবে কুচি কুচি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ ধনে পাতাগুলোকেও আমি চেষ্টা করলাম যতটা সম্ভব মিহি কুচি করে নেওয়া যায় ততটা সম্ভব মিহি কুচি করে নেবে। ধনে পাতাগুলো কুচি হয়ে গেলে একটা বড় পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে পেঁয়াজ কুচিগুলো। প্রথমে কিন্তু ধনে পাতা আর লঙ্কা কুচি নেবে না, শুধু পেঁয়াজগুলোকে আলাদা করে পাত্রে নিয়ে নেবে। পেঁয়াজগুলোকে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ লবণ। লবণটা মোটামুটি হাফ চামচ মতন নিলাম। লবণ দিয়ে এবার পেঁয়াজটাকে খুব ভালো করে চটকে নিতে হবে। যতটা সম্ভব চটকে নেওয়া যায় ততটা সম্ভব চটকে নেবে, দেখতেই পাচ্ছ। এবং প্রত্যেকটা পেঁয়াজের টুকরোর সঙ্গে প্রত্যেকটা পেঁয়াজের টুকরোর যাতে পেটালগুলো আলাদা হয়ে যায় সেটার দিকে অবশ্যই লক্ষ্য রেখো। এইভাবে চটকে চটকে নুন দিয়ে খানিকক্ষণ মেখে নিও। আর বলেইছিলাম আমি মোটামুটি হাফ প্যাকেট মতন পাউরুটি নিয়েছিলাম। তোমাদের পাউরুটির পরিমাণ, পেঁয়াজের পরিমাণ তোমাদের বাড়ির লোক অনুযায়ী নিও। আমি মোটামুটি আমার বাড়ির তিনজন মেম্বার অনুযায়ী আমি কিন্তু এটা নিয়ে নিলাম।
এবার পেঁয়াজটার মধ্যে পাউরুটিগুলোকে এরমভাবে হাতের সাহায্যে টুকরো টুকরো করে ছিঁড়ে দিয়ে দেবো। সবকটা পাউরুটি কিন্তু একইভাবে দিয়ে দিতে হবে। পাউরুটিগুলো আমার সবকটা একভাবে টুকরো করা হয়ে গেছে। এবার পেঁয়াজের সঙ্গে ঠিক এইভাবে ভালো করে পাউরুটিগুলোকে চটকে চটকে মাখতে হবে। যতটা সম্ভব চটকে নেবে ততটাই ভালো। দেখতেই পাচ্ছ গায়ের জোর দিয়ে দিয়ে ভালো করে চটকে নেবে, যাতে ভালো করে পাউরুটিগুলো নরম হয়ে যায় এবং পেঁয়াজের সঙ্গে মেখে যায়। আমার পাউরুটিগুলো কিন্তু পেঁয়াজের সাথে বেশ ভালো করে মাখা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো যে ধনে পাতাগুলো আগে থেকে কেটে রেখেছিলাম সেই ধনে পাতাগুলো এবং কাঁচা লঙ্কা কুচিগুলো। ঝাল তোমরা যে যেরকম খাও ঠিক তেমনভাবে দেবে। আমি তিন চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম। ধনে পাতার কাঁচা লঙ্কা দিয়ে একইভাবে পাউরুটি পেঁয়াজের সঙ্গে মেখে নিতে হবে, যাতে খুব ভালোভাবে সবকটা উপকরণ একসাথে মিশে যায়। ধনে পাতা কাঁচা লঙ্কা ভালো করে মাখা হয়ে গেলে দিয়ে দিলাম কিছু মশলা। দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কা আমি হাফ চামচ দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা আমি দিয়েছি তাই লঙ্কার গুঁড়ো আমি হাফ চামচ দিলাম। আর দিলাম পরিমাণ মতন লবণ। আগেই কিন্তু পেঁয়াজে খানিকটা লবণ মাখানো ছিল, তাই লবণটা বুঝে শুনে দিও। আর হাফ চামচ মতন চিনি। আর কিছু মশলা দেওয়ার দরকার নেই। এইগুলো দিয়েই ভালো করে আবারও খানিকটা মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে হাতের পাতার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে এটাকে আবারও খানিকটা মাখাতে হবে, যাতে এটার সুন্দর একটা ডো তৈরি হয়। জলটা কিন্তু ফট করে বেশি দিয়ে দিও না, হাতের পাতা করে অল্প সামান্য দিও, যতটা প্রয়োজন ততটাই দিও। আমি দুবার দিলাম, দুবার হাতের পাতা করে অল্প সামান্য জল ছড়িয়ে দিয়ে ভালো করে এটা মেখে নিচ্ছি, যাতে এটা মাখো মাখো একটা ভাব হয়, যাতে হাতের মুঠোয় ভালো করে আনলে একটা গোলাকৃতি আকার ধারণ করে। ঠিক তেমনভাবেই কিন্তু আমি এটা আমি জলটা দিলাম। দেখতে পাচ্ছ হাতের পাতায় দিলে একটা মানে মাখো মাখো শেপ হচ্ছে, এরমভাবে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। হাফ পাউরুটির জন্য একটা ডিমই যথেষ্ট। ডিমটা দিয়েও খুব ভালো করে মেখে নিতে হবে। এই ডিমটা দিলে ব্রেড পকোড়াটা কিন্তু খেতে আরও সুন্দর হবে। তবে ডিমটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, কিন্তু ডিম দিলে এর স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে এবং এটা মচমচেও থাকবে বেশ খানিকক্ষণ। আমার ডিম দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে।
এরপর হাতটা ভালো করে ধুয়ে হাতে করে একটা একটা করে আপনারা বল বা এগ শেপ বা চৌকো শেপ, তোমরা যেরকম করতে চাও শেপ তোমরা করে নিতে পারো। আমি এরকম টাইপের শেপ করে নিলাম। দেখতেই পাচ্ছি এটা লম্বাটে চ্যাপ্টা টাইপের। প্রথমে কয়েকটা আমি বানিয়ে বানিয়ে রেখে দিচ্ছি। আমি দুটো করে তোমাদেরকে দেখালাম, এবার বাকিটা তোমরা নিজেদের মতন যেরকম শেপ দিতে চাও দিয়ে নিও। কড়াইতে দিয়ে দিয়েছি আমি সাদা তেল। সাদা তেলটা আমি হাই ফ্লেমে খুব গরম করে নিয়েছি, নিয়ে তারপর আমি ফ্লেমটাকে মিডিয়াম করে একটা একটা করে আমি bread যে পকোড়াগুলো বানিয়ে রেখেছিলাম, শেপ দিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এগুলো ডিপ ফ্রাই করব না, আমি শ্যালো ফ্রাই করব, তাই খুব বেশি তেল দেওয়া দরকার নেই। মোটামুটি ফোর থেকে ফাইভ টেবিল স্পুন তেল দিলেই যথেষ্ট। এইভাবে একটা একটা করে bread pakoda ছেড়ে দিতে হবে। আমার কড়াইতে চার পিস ধরেছে, আমি সেই চারটেই দিয়ে দিলাম। প্রথমেই খুব বেশি নাড়ানাড়ি করবেন না, মোটামুটি তিন থেকে চার মিনিট রেখে আর একটা চামচের সাহায্যে ভালো করে উল্টে দিতে হবে। খুব সাবধানে উল্টাবেন যাতে ভেঙে না যায়, যেহেতু পাউরুটি একটু নরম প্রকৃতির হয়, তাই খুব সাবধানে নাড়াবেন। আর প্রথমের দিকে তো দিয়ে একদমই উল্টানোর চেষ্টা করবেন না, মোটামুটি চার পাঁচ মিনিট এটাকে কুক করতে দেবেন। দেখতেই পাচ্ছেন আমার দুটো পিঠ বেশ লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, কিন্তু আমি এটার কালারটা আরও ব্রাউন আনতে চাইছি, তাই এটাকে আমি আরও একবার করে আমি উল্টে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন একদম হাই ফ্লেমে দেবেন না, মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজবেন, একটু ধৈর্য ধরে সহকারে ভাজবেন, তাহলে কিন্তু এটা খেতেও ভালো হবে এবং মচমচেও হবে। মোটামুটি দুই তিনবার মতন আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, মিডিয়াম আছে। চারটে আমার ভাজা হয়ে গেছে, বাকি যেটা আছে সেটাও আমি একইভাবে ভেজে নেব। আমার bread pakoda কিন্তু একদম রেডি গরম গরম খাওয়ার জন্য। আপনারা এরকমভাবে কিন্তু স্কুলের টিফিনেও সস দিয়ে দিতে পারেন, কিংবা সন্ধেবেলা চায়ের সাথেও খেতে পারেন। আর অতিথি আসলে দিলে আপনার তো মন জয় হয়েই যাবে। আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা, ধন্যবাদ।